আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আজকে আমি আমাদের এলাকার মনোমুগ্ধকর দৃশ্য এবং সংগ্রামী মানুষের চিত্র ধারণ করেছি। আশা করি সকলেরই ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এনারাই হচ্ছে বাংলার হিরো। দেখেন কোন করে শীতের ভিতর জীবিকার তাগিদে রওনা হচ্ছেন। সত্যি অসাধারণ দৃশ্য দেখেন। আসলে বাংলাদেশ একটি সুন্দর একটি দেশ, হলুদের রাজ্য, সর্ষে ক্ষেত। সর্ষে ক্ষেতের পাশ দিয়ে বয়ে গেছে সুন্দর একটি রাস্তা, গ্রামীণ মেঠোপথ। আবারও দ্বিতীয়বারের মতো বলতে হচ্ছে, দেখেন সংগ্রামী মানুষগুলো আসলে কীরকম হয়। এই কনকনে শীতের ভিতরেই তারা বের হচ্ছে। দেখেন আমাদের এলাকার গৃহস্থ সন্ধ্যায় বাড়ি ফিরছেন গরু নিয়ে। সত্যি দেখার মতো একটা দৃশ্য দেখেন, খুবই অসাধারণ। এগুলো হচ্ছে আমাদের চরের বাড়িঘর। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সত্যি ছবির মতো, কল্পনার জগতের মতো একটি দৃশ্য, খুবই অসাধারণ। আর এগুলো হচ্ছে আমাদের চরাঞ্চলের ঘরবাড়ি। অসাধারণ একটি বাড়ি দেখেন, চারপাশে সরষে ক্ষেত, খুবই সুন্দর। দেখার মতো একটি জায়গা দেখেন। চর অঞ্চল দেখেন, শুধু বালি আর বালি, আর এদিকে সরষের ফুলে সবুজ হয়ে আছে মাঠ। দেখতে খুবই সুন্দর লাগছে। দেখেন কৃষকরা মাঠে কাজ করছে।